তোমরা একটা জিনিস মনে রাখবা তুমি যদি প্রথমত এমন কিছু করতে চাও যেটা তোমার মনের মধ্যে অনেক দিন থেকে আশা আশা আছে সেটার জন্য তোমাকে ফার্স্ট যেটা করতে মানে যেটা জিনিস করতে হবে সেটা হচ্ছে বিশ্বাস তোমাকে আগে বিলিভ করতে হবে বিলিভ করতে হবে যে এটা জিনিস তুমি করতে পারবা এটা জিনিস মনে রাখবা তোমাকে অনেকেই বলবে যে আরে এটা সম্ভব না আরে এটা তো কি তুমি বললেই হলো নাকি হবেই না এরকম অনেকেই বলবে কিন্তু তোমার নিজেদের মধ্যে বিলিফ থাকতে হবে আসলে বিলিফ থাকলে এমন অনেক অসম্ভব সম্ভব সম্ভব করা ঠিক আছে যেমন তুমি তুমি যদি চিন্তা করো আজকে থেকে এক হাজার বছর আগে কাউকে যদি জিজ্ঞেস করা হইতো যে তুমি টেলিফোনের কথা যে বা মোবাইল ফোনের কথা যে এক জায়গা থেকে কথা বলবে হাজার হাজার মাইল দূর থেকে আরেকজন কথা বলবে ওরা বলবে এই কি অবাস্তব কথা এগুলো তো মানে জিল পরের কথা এগুলো এগুলো হচ্ছে কিন্তু এটা কি বাস্তবতায় বাস্তবতায় চলে আসছে না আমরা এটা এখন কিছু মনেই করি না তো তোমার মধ্যে অসম্ভব যে জিনিসগুলো তোমার মনে হচ্ছে প্রথমেই এগুলো মাথা থেকে তুমি দূর করে ফেলবা ইনশাল্লাহ আল্লাহর উপরে তুমি ভরসা রাখবা আল্লাহর উপরে আস্থা রেখে হ্যাঁ তুমি তুমি যদি চেষ্টা করো তুমি ইনশাল্লাহ তুমি যেইটাই তুমি চাও তুমি যদি মনে করো যে না আমি এখন মেডিকেলে ঢাকা মেডিকেলে চান্স পাবো আমি এখন বুয়েটে চান্স পাবে বুয়েটে কম্পিউটার সায়েন্সে চান্স পেতে চাই তুমি ইনশাআল্লাহ অবশ্যই পাবে তো এর জন্য আগে বিলিফ দরকার এবং ওই অনুযায়ী প্যাচ মানে শুধু বিলিফ করলেই হবে না বিলিফটা এমন হবে যে এই বিলিফের জোরে তুমি কি করবা তোমার দেখা যাচ্ছে যে তুমি সব সময় খালি অঙ্ক করতেছো তুমি সব সময় হ্যাঁ एमसीक्यू সলভ করতেছো কোথায় আছে এই বিলিফটা যদি তোমার মধ্যে থাকে আমি শিওর তোমরা অনেক ভালো স্টুডেন্ট অনেক ভালো স্টুডেন্ট তোমরা অনেক ভালো কিছু করবে